আজকে আমাদের বেতন ঢুকবে আর তাই ভ্লগ করব। তো চলো সব কিছু আজকে দেখাবো এবং বেতন পাচ্ছি কি পাচ্ছি না, না কি ব্যাপার কি হচ্ছে সেটাও দেখাবো তোমাদের। চলো এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, যাই, দেরি হয়ে গেল আজকে, দশটায় ডিউটি, এখনই সাড়ে নটা বেজে গেল। বিভিন্ন রকম কাজ সেরে, আরে বাবা কুকুরের যা জ্বালা, বিভিন্ন রকম কাজ সেরে আমার ডিউটিতে আমি যাচ্ছি এবার। আজকে একটু দেরি হয়ে গেল, চলো। তো শেষমেশ এখন আমি ডিউটি ঢুকলাম। আমার আব্বাকে নিয়ে এসেছিলো ডাক্তার দেখাতে, দিয়ে ছেড়ে দিলাম, এবার ভিতরে যাবো। সো ফ্রেন্ড, আজকে বেতন পাবো এবং বেতন পেয়ে মোবাইল কিনবো, তো সেই জন্য আমি এইখানে কুকুর আমাকে কামড়াতে আসছিল সেটা জানতেই পারলে একটু আগে। তো যাই হোক, আমি বেতনটা আজকে পাবো, তারপর দেখি আজকে মোবাইলটা কেনা যায় নাকি। তো গেলে খুব ভালো, আর না গেলে আগামীকাল মোবাইল কিনবো, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো ফ্রেন্ডস চলো এখন ডিউটি সেরে ফেলি। সারাদিন ডিউটি করে কেবল বেরোলাম, চলো। ও ভাই, আমি এখন স্নান করে নি, এত মাথা যন্ত্রণা করছে সারা দিন, মানে কি বলবো। সাতটা কুড়িতে ডিউটি থেকে বেরিয়েছি, ডিউটি থেকে বেরিয়ে সবেমাত্র বাড়ি আসলাম, এখন বাজছে আটটা সতেরো। মানে বিভিন্ন রকম কাজ বাজ সেরে তখন খুব মাথা যন্ত্রণা করছে। আর আজকে স্যালারি ঢুকবে সে আশা করেছিলাম, দিয়ে মোবাইল কিনবো সেটা ভেবেছিলাম, তো স্যালারি তো এখনও ঢুকলো না, কি হবে কে জানে। সারাদিন মানে যে ভ্লগই করছি না কেন এত রকম প্রেশার থাকছে, মানে কোনো কাজ ঠিক মতো হচ্ছে না। এখনো স্যালারি পেলাম না, রাত আটটা বেজে গেল। সো ফ্রেন্ড, এখন বাজে নটা আর এতক্ষণে আমার বেতন ঢুকলো। এখন আর মোবাইল কেনার কোনো সুযোগ নাই আজকে, দেখা যাক কালকে হয় নাকি সেটা দেখবো। ফ্রেন্ড, এর আগে আমরা তিন মাস ধরে ট্রেনিং পারপাসে ছিলাম এই লেক ভিউ হসপিটালে। তো ট্রেনিং পারপাসে থাকার পর আমার কিছু কয়েক মাস থেকে আমাদের ট্রেনিং পারপাস থেকে উঠে আমরা মানে নর্মাল যে স্টাফ পার্মানেন্ট সেই স্টাফে পরিণত হয়েছি। তো এখন আমাদের বেতন কত দিচ্ছে সেটা এই মুহূর্তে বলছি না, যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তো কমেন্ট করো আমার বেতন কত, সেটা আমি নিয়ে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেটা নিয়ে একটা সুন্দর ভ্লগ বানাবো, খুব সুন্দর করব সেই ভ্লগটা। তো জানতে চাইলে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এইটুকুই। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।